সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কি খবর?
ওয়ালাইকুম সালাম।
ভালো?
ভালো না? হ্যাঁ
এটা কি বকনা?
হ্যাঁ হ্যাঁ, না দেশি একবার না।
দেশি? দেশি নাকি? দাম কেমন চাইলেন?
দাম চালে বিয়াল্লিশ, বিক্রি সাঁত্রিশ,
বিক্রি সাঁত্রিশ। কাস্টমার কত বলে?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ তেত্রিশ।
আচ্ছা, সাঁত্রিশ হলে বিক্রি হয়ে যাবে না?
না, এনে কম দেয় বেচা লাগবে।
আচ্ছা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মাতাজি গরু হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এই হাটে কিছু আপনাদেরকে বকনা গরু দেখানোর চেষ্টা করবো। দেন একসাথে পাঁচটা বকনা। আসসালামু আলাইকুম চাচা, এগুলো কত করে দাম চাইলেন বাবা?
এলা চাষি ছত্রিশ কে ছত্রিশ কে চাষি তিরিশ একত্রিশ কে কত
ছত্রিশ করে না? আচ্ছা, আপনি বিক্রি করবেন কত হলে?
বিক্রি হলে বত্রিশ।
বত্রিশ, বত্রিশ, চৌত্রিশ।
হ্যাঁ, বত্রিশ বত্রিশ।
দেখানোর চেষ্টা করি। এগুলো সব বত্রিশ হাজার করে হলে দিয়ে দেবেন। বন্ধুরা কিছু মনে করবেন, আমি আবার আজকে পান মুখে দিলাম। অনেক গরম, অনেক তৃষ্ণার্ত, এই জন্য পানটা মুখে রাখলে তৃষ্ণাটা একটু কম লাগে। আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের বিরক্তির কারণ হয়ে থাকে। এবার কিছু বড় বকনা দেখাই। এখানে দেখেন একটা না কতগুলো আছে, এখানে আছে একটা না, অনেকগুলো বকনা আছে। দেখেন, দাম জানার চেষ্টা করি। তার আগে এই গরুটার দাম জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
দাম কত চাইলেন?
দাম পঁয়ত্রিশ হাজার পাঁচশো,
উনত্রিশ হাজার। কাস্টমার কত বলে?
এক হাজার একত্রিশ,
একত্রিশ হাজার বলে। আপনার টার্গেট কত?
তিন হাজার।
তিন হাজার। তেত্রিশ হাজার না? তেত্রিশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে।
না বাড়ি
তেত্রিশ হলে এই গরুটি বিক্রি হবে। এখন যাই চাচার কাছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন?
এক ঘন্টা বাবা।
এক চারটা। আচ্ছা মাশাআল্লাহ। এই যে কাস্টমার আসছে দেখেন, ভালো মানের একটা গরুর দাম জানতে চাই। এগুলো এই এই জোড়ার দাম কেমন চাইলেন? এই জোড়ার দাম
এই দুটা সাতশো বা বিরাশি বিরাশি
আশি বিরাশি। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
এই দুটা তিয়াত্তর হাজার পর্যন্ত বলে,
আপনার টার্গেট কত? আশি হলে দিয়ে দিবেন,
পঁচাত্তরের নিচে দেওয়া যায় না।
পঁচাত্তরের নিচে দেওয়া যায় না। দুটা গরু আমি আপনাদেরকে দেখাই। এই দুটা গরু দেখেন বন্ধুরা, ভিডিও করাটা কত কঠিন। এই দুটো গরু পঁচাত্তর হাজার হলে দিয়ে দিবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি আপনাদের যেহেতু বকনার ভিডিও আমি একটাই করব, সেহেতু আমি এবার কিছু রেডি বকনা দেখানোর চেষ্টা করি। না বন্ধুরা, বকনার ভিডিও আমি দুটা করি, যেহেতু আপনাদের কিছু গ্রাহক দেখতে চান বড় বকনা, কিছু গ্রাহক দেখতে চান ছোট বকনা। বড় বকনা বলতে যেগুলো রেডি, দু এক মাসের মধ্যে হিটে আসবে বা পাঁচ ছ মাসের মধ্যে হিটে আসবে সেরকম। এই যে একটা দেখেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন দাম চাইলেন ভাই?
ওয়ালাইকুম সালাম। দাম দাম পঁয়ষট্টি চাচ্ছি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে চল্লিশ
আপনার টার্গেট কত হলে বিক্রি করবে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। এগুলো তো হিটে আসতে তো দেরি আছে। এখানে একটি দেখেন, ভালো মানের একটি শাহিওয়াল বকনা। আসসালামু আলাইকুম, দাম চাইলেন কেমন?
দাম চাচ্ছি আটচল্লিশ,
আটচল্লিশ। কাস্টমার কত বলে?
বিয়াল্লিশ, তেতাল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ। আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ পার।
পঁয়তাল্লিশ পার। পঁয়তাল্লিশ পার এগুলোটি বিক্রি হবে। এখানে দেখেন এক চাচা দুইটা নিয়ে দাঁড়ায় আছে, দামটা জানি। আসসালামু আলাইকুম বাবা, খুব ব্যস্ত। জোড়ার দাম কত চাইলেন?
জোড়ার দাম চাচ্ছি একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কাস্টমার কত পর্যন্ত বললো?
একশো পর্যন্ত বলে, একশো
একশো। আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
একশো বিশ।
একশো বিশ। না, একশো বিশ হলে বিক্রি হবে। দেখি এবার আরো কিছু ছোটখাটো বকনা দেখানো যায় কিনা। দেখি আপু, এটা কি নেপালি? হ্যাঁ, নেপালি হতে পারে। সিগারেটটা একদম ইয়ার সামনে ধরলেন। এই ওটির দাম জানার চেষ্টা করি এবার। নমস্কার বাবা, ভালো আছেন?
আছে বাবা, ভালো আছে। আমি দাম চাইছে পঞ্চাশ, কাস্টমার বলে তেতাল্লিশ চুয়াল্লিশ, টার্গেট সাতচল্লিশ।
এর দাম কত চাইলেন? পঞ্চাশ। কাস্টমার কত বলে? ও, আপনার টার্গেট কত? সাতচল্লিশ। না, এটা কি নেপালি বাচ্চা না?
নেপালে ঠিক একবারে পুরোটা বলে কান্না নেপালে, কিন্তু পেছন দিকটা আলাদা হয়েছে,
নেপালি এবং শাহিওয়াল।
সাইওয়াল মিশ্রণ।
যাক, চাচার কথা ঠিক, এই কানটা শুধু নেপালি, মাথাটা শুধু নেপালি, আর পুরোটা হচ্ছে শাহিওয়াল। আসসালামু আলাইকুম। দাম কত চাইলেন বাবা? দাম কত চাইলেন?
দাম
কত চাইলেন? কত?
দাম বিয়াল্লিশ,
তেতাল্লিশ। কাস্টমার কত বলে?
উনচল্লিশ, আটত্রিশ,
আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হলে বিক্রি করবেন না? বন্ধুরা, এখানে আরো অনেক ভালো ভালো গরু আছে। তো এখানে দেখেন। ভালো আছো? ভালো নাই তুমি? ভালো নাই? ভালো আছো? তোমার নাম কি? হ্যাঁ, শিপন। এই গরু কি তোমার বাড়ির নাকি? বাড়ির গরু কিনা গরু না? কার সাথে আসছো? ভাই, আপনার ভাই হয় না? এটার দাম কত চাইলা?
ফোন বড় হয়ে গেছে, কত দেখালে
ছাপ্পান্ন কথা বাহান্ন কষে
পঞ্চাশ ভাঙতে বলতেছে ভাই।
পঞ্চাশ ভাঙতে বলতেছে, আপনি পঞ্চাশ ভাঙবেন না?
না, আমার নিয়ত যদি সমান হলে দিব।
পঞ্চাশ হলে দিয়ে দেবেন না? খুব চমৎকার একটি গরু, পঞ্চাশ হলে এই গরুটি বিক্রি হবে। এখানে আছেন একটা। আসসালামু আলাইকুম চাচা, এটা দাম কত চাইলেন বাবা?
ভালো। দাম পাঁচপান্ন বাবা স্যার।
পঁচপান্ন না? কাস্টমার কত বলে?
পাঁচ মনে করো আটচল্লিশ।
আটচল্লিশ। আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ।
পঞ্চাশ হলে বিক্রি করবেন না?
হ্যাঁ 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 হ্যাঁ
পঞ্চাশ হলে এই গরুটি বিক্রি।
হ্যাঁ হ্যাঁ দেখেন ভালো দেখেন।
তো বন্ধুরা।